প্রায় 2000 বছরেরও বেশি সময় ধরে চীনের একটি পর্বতের নিচে ঘুমিয়ে আছেন এমন এক সম্রাট, যিনি মৃত্যুর পরও রাজত্ব করতে চেয়েছিলেন, যার সমাধির চারপাশে পাহারা দিচ্ছে হাজারো মাটির সৈন্য, আর যার সমাধির দরজায় আজও কেউ সাহস করে প্রবেশ করেনি। কারণ কথিত আছে, যে ভেতরে যাবে সে আর কখনো ফিরে আসবে না। সময়টা খ্রিস্টপূর্ব 221 সাল। চীনের 6টি রাজ্য তখন একে অপরের সঙ্গে যুদ্ধ করছে। কেউ একে অপরকে বিশ্বাস করে না, আর প্রতিটি রাজা নিজের রাজ্যকে চীন মনে করে। এই বিশৃঙ্খলার মধ্যে আবির্ভাব হয় এক যুবক রাজপুত্রের, ইং ঝেং, যিনি পরবর্তী পরিচিত হন কিন শি হুয়াং নামে, অর্থাৎ চীনের প্রথম সম্রাট। মাত্র 30 বছর বয়সে তিনি পুরো চীনকে একত্রিত করেন। তিনি নতুন মুদ্রা চালু করেন, একীকৃত ভাষা ও আইন প্রণয়ন করেন, এমনকি রাস্তা ও দেয়াল বানান রাজ্যের প্রতিটি প্রান্তে। তিনি ছিলেন দারুণ বুদ্ধিমান, কিন্তু একই সঙ্গে নির্মম। তার শাসনে অগণিত মানুষ হত্যা হয়েছে, গ্রন্থাগারে পুড়েছে, ইতিহাস মুছে ফেলা হয়েছে। তবু তার নাম ইতিহাসে রয়ে গেছে, চীনের প্রতিষ্ঠাতা সম্রাট, যার হাতে শুরু হয়েছিল এক নতুন যুগ। কিন শি হুয়াং ছিলেন এক ভয়ানক ভীত মানুষ। বিশেষত মৃত্যু ভয় তাকে প্রতিদিন তাড়া করত। তিনি বিশ্বাস করতেন পৃথিবীর কোথাও না কোথাও এমন একটি রহস্যময় পদার্থ আছে যা মানুষকে অমর করতে পারে। তিনি হাজার হাজার চিকিৎসক, রসায়নবিদ ও জাদুবিদকে পাঠান পোংলাই দ্বীপে, যেখানে নাকি স্বর্গের দেবতারা অমরত্বের ওষুধ তৈরি করেন। অনেকে আর কখনো ফিরে আসেনি। কেউ ফিরে এলেও তাদের মধ্যে অনেকেই মারা যায় রহস্যজনকভাবে। ইতিহাস বলে শেষ জীবনে তিনি এমন ওষুধ খেতেন যেগুলো ছিল পারদ, যা অমরত্ব দেয়নি, বরং ধীরে ধীরে তাকে মেরে ফেলেছিল। কিন শি হুয়াং বুঝে গিয়েছিলেন অমরত্ব হয়তো সম্ভব নয়, তবুও তিনি এমন এক ব্যবস্থা চান যাতে মৃত্যুর পরেও তার আত্মা রাজত্ব করতে পারে। সেই ভাবনা থেকে শুরু হয় বিশ্বের সবচেয়ে রহস্যময় সমাধি নির্মাণের কাজ। এই কাজ চলছিল 38 বছর ধরে, যেখানে 7 লাখেরও বেশি শ্রমিক কাজ করেছিল দিনরাত। তারা তৈরি করেছিল এমন এক সমাধি যেটা শুধু একটি কবরে নয়, বরং এক পুরো ভূগর্ভস্থ রাজপ্রাসাদ, যেখানে সম্রাটের মৃত্যুর পরও সবকিছু থাকবে: রাজদরবার, প্রাসাদ, নদী, বাগান, এমনকি তার সৈন্যবাহিনী। 1974 সালে একদল কৃষক কূপ খোঁড়ার সময় হঠাৎ মাটির নিচে পায় মানুষের মতো এক মূর্তি। প্রথমে তারা ভেবেছিল এটা কোনো মন্দিরের দেবতা, কিন্তু পরে প্রত্নতাত্ত্বিকরা এসে আবিষ্কার করল এটা এক সৈন্যের প্রতিকৃত। আর তারপরেই শুরু হয় এক অবিশ্বাস্য আবিষ্কার। মাটির নিচে সাজানো আছে হাজার হাজার টেরাকোটা সৈন্য, যেন এক বাস্তব সেনাবাহিনী চিরনিদ্রায় পাহারা দিচ্ছে সম্রাটকে।
এদের প্রত্যেকের মুখ, পোশাক, অস্ত্র, এমনকি চুলের স্টাইল পর্যন্ত আলাদা। প্রতিটি মূর্তি আলাদা মানুষকে প্রতিনিধিত্ব করে। এই সৈন্যরা এমনভাবে তৈরি করা হয়েছে যেন তারা যুদ্ধের জন্য প্রস্তুত। এদের ঘিরে আছে ঘোড়া, রথ এবং অগণিত অস্ত্র, যেন মৃত্যুর পরেও সম্রাটের রাজ্যে কেউ আক্রমণ করতে না পারে। এই সৈন্যদের চারপাশে এক বিশাল পাহাড় আছে, যার নিচেই রয়েছে কিন শি হুয়াংয়ের আসল সমাধি। কিন্তু আশ্চর্যজনকভাবে আজও কেউ সেই সমাধিতে প্রবেশ করতে পারেনি। চীনা ইতিহাসকরা লিখেছেন, সমাধির ভেতর রয়েছে পারদের নদী, যা মাটি ও সোনার দেয়াল ঘিরে প্রবাহিত, সেখানে চলেছে অমরতার আলোক শিখা, আর চারপাশে বসানো রয়েছে অসংখ্য ফাঁদ, যা প্রবেশকারীর মৃত্যু নিশ্চিত করবে। আধুনিক গবেষণাতে দেখা গেছে সমাধির আশেপাশে মাটিতে পারদের পরিমাণ অস্বাভাবিকভাবে বেশি, অর্থাৎ হয়তো সত্যিই ভেতর প্রবাহিত হচ্ছে সেই পারদের নদী। চীনা সরকার আজও সমাধিটি খোলেনি। তারা বলে, আমরা এখনও প্রস্তুত নই, কারণ একবার দরজা খোলা হলে ভেতরে বাতাস, ধুলো ও কাঠামো নষ্ট হয়ে যেতে পারে, যা ইতিহাসের এক অমূল্য অধ্যায়কে চিরতরে ধ্বংস করবে। প্রত্নতাত্ত্বিকরা তাই সমাধির ভেতরে প্রবেশ করে না। বাইরের অংশ স্ক্যান করেছে উন্নত প্রযুক্তিতে, কিন্তু এমন কিছু সংকেত পাওয়া গেছে যা মানব সভ্যতার কল্পনারও বাইরে। কেউ বলেন সমাধির নিচে হয়তো রয়েছে এমন প্রযুক্তি বা শক্তি যা আমরা আজও বুঝতে পারিনি। লোককথায় বলা হয়, যখন সমাধি নির্মাণ শেষ হয়, সম্রাটের নির্দেশে সব শ্রমিকদের হত্যা করা হয়, যাতে কেউ কখনো ভিতরের পথ না জানে। অর্থাৎ সমাধির রহস্য সমাধির সঙ্গেই সমাধিত হয়েছে। আরও ভয়ানক কথা শোনা যায়, রাতে যখন বাতাস সেই পাহাড়ের ওপর দিয়ে বয়ে যায়, তখন নাকি মাটির নিচ থেকে সৈন্যদের যুদ্ধের আওয়াজ শোনা যায়, তলোয়ারের সংঘর্ষ, ঘোড়ার ছুট আর চিৎকারের প্রতিধ্বনি। হাজার বছর পেরিয়ে গেলেও কিন শি হুয়াংয়ের আত্মা যেন আজও সেই সমাধির ভেতর বন্দী। কেউ কেউ বিশ্বাস করে তার আত্মা এখনও রাজত্ব করছে, আর তার সৈন্যরা আজও প্রহর দিচ্ছে সেই মাটির নিচে। কিন্তু প্রশ্ন একটাই, যদি একদিন সেই সমাধি খোলা হয় তবে কি ঘটবে? আমরা কি মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্য উন্মোচন করব, নাকি মুক্ত করে দেব এমন এক অশুভ শক্তিকে যা হাজার বছর ধরে বন্দী ছিল অন্ধকারে? কখনো কখনো কিছু দরজা চিরদিনের জন্য বন্ধ থাকাই ভালো, কারণ প্রতিটি রহস্য সত্য জানার আগেই আমাদের গ্রাস করে ফেলে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম আরও ভয়ঙ্কর ও রহস্যময় ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।